News Only twenty-four, News Only twenty-four.
খুব শীঘ্রই আসছে বাংলার super dancer. Visual lens entertainment প্রযোজিত ও সুজিত সেন পরিচালিত এই রিয়েলিটি শো দেখা যাবে একটি স্যাটেলাইট চ্যানেলে। এগারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার Kolkata প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বাংলার সুপার ডান্সার নাচবে তুমিও রিয়েলিটি শো এর প্রোমো প্রকাশ করা হলো। পরিচালক সুজিত সেন জানিয়েছেন, ভারতের বিভিন্ন রাজ্যের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিভা খুঁজে আনাই তাঁর লক্ষ্য। তিনি আরো বলেন, নাচের কোনো সীমাবদ্ধতা নেই। যদি তোমার পায়ে ছন্দ থাকে আর নাচের প্রতি ভালোবাসা থাকে, তাহলে এই মঞ্চ তোমার জন্য। এই রিয়েলিটি শো এর অন্যতম কর্মকর্তা ও রীতা অরিজিনালস প্রোডাকশনস এর কর্ণধার অনির্বাণ সিনহা বলেন, ধ্রুপদী থেকে লোকনৃত্য, সমসাময়িক থেকে হিপ হপ, সব ধরনের নৃত্যশৈলী দেখা যাবে বাংলার সুপার ডান্সারের মঞ্চে। প্রধান অতিথির ভাষণে ট্যাপশন মিডিয়ার কর্ণধার কুণাল সাহা বলেন, বাংলার সুপার ডান্সার শুধুমাত্র একটি রিয়েলিটি শো নয়, এটা একটা ভাবনা, যে ভাবনার বাস্তবায়ন হতে চলেছে আগামী এপ্রিল মাসে। মোট তেতাল্লিশটা এপিসোড হবে, প্রতিটা এপিসোড এক ঘন্টার। পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে ইতিমধ্যেই অডিশন হয়ে গেছে, চলছে প্রতিযোগীদের গ্রুমিং। বাংলা সুপার ডান্সারের প্রোমো প্রকাশের পাশাপাশি এদিন রীতা অরিজিনালস প্রোডাকশনস এর আনুষ্ঠানিক ঘোষণা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সমাজকর্মী ঝন্টু দে, নৃত্যশিল্পী তন্নি চৌধুরী, নৃত্যশিল্পী ও আইনজীবী মেঘ সায়ন্তন, সমাজকর্মী অরূপ মুখার্জি ও অন্যান্যরা।
ডান্স বাংলা এটা প্রোগ্রাম শুরু হোক, খুব এগিয়ে যাক, এর জন্য আরও সিজন আসুক, কন্টিনিউশন থাকুক, আমি এইটুকুই চাইবো। ধন্যবাদ।
উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। যে প্রোগ্রাম উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি, খানিকটা বিলম্ব হলেও ভালো লাগছে যে অনেক মানুষ এই।
সুজিত এবং অনির্বাণকে আমার অনেক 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 ধন্যবাদ। এরকম একটি রিয়ালিটি শো, আমি আবার বলছি, রিয়ালিটিতে যেন রিলে না যায়, যেন রিয়ালিটিটা রিল রিয়ালিটিতেই থাকে। আর আমার রিলসের তো এখন খুব যোগ্যতা রিয়ালিটি থাকে। আমি একটা খুব আমার একটা কথা আমার বলার আছে প্ল্যাটফর্মে, যেখানে আমি সুযোগ পেয়েছি, ক্লাসিক্যাল ট্র্যাডিশন এবং কালচার তাকে যেন আমরা হারিয়ে না ফেলি।
আমরা সেই জায়গাটা আমাদের ধরে রাখা দরকার। আমরা বলিউড দেখছি, বলিউডে চলে যাচ্ছি, transformation, that is good enough, that's an entertainment, but আমাদের রুটসটাকে, আমাদের কালচারটাকে, আমাদের ট্রেডিশনটাকে যেন আমরা ভুলে না যাই। আর এই শো এর যারা কর্ণধার, তাদেরকে আমার একটাই বলার বক্তব্য থাকবে, তোমরা যেই জাজকেই আনো না কেন, যেরকমই কনসেপ্ট তৈরি করো না কেন, আমাদের ট্রেডিশন থেকে যেন এটা সরে না যায়, যেন নাচে নাচন না হয়, নাচে নাচই।
বলা হচ্ছে যে আমরা দেখি, আমরা যেগুলোই দেখি সবকিছু একটা বড় বাজেট, বড় প্রোডাকশন বা অনেক বড় মাপে জিনিসগুলো করা হয়। এটার বিশেষত্ব হলো এটাই, এটা একদম গ্রাউন্ড থেকে জিনিসটা তৈরি হয়েছে। একটা সিম্পল ছেলে স্বপ্ন দেখেছে সে একটা এরকম প্রোগ্রাম করবে, আর সেই জায়গা থেকে সেই স্বপ্নটাকে আজকে আমি ভাবছি সে নিজের স্বপ্নটা আজকে পুরো করে, মানে প্রায় ধরুন এইট্টি পার্সেন্ট পুরো করে ফেলেছে। তাই আজকে আপনারা এখানে সহযোগিতা করার জন্য সবাই এসছেন। আর বাদবাকি টোয়েন্টি পার্সেন্টটা আমাদের আপনারা যদি এটাকে একটু ছড়িয়ে দেবেন, আশা করি এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট হয়ে সুজিতের স্বপ্নটা পুরো হয়ে যাবে, এটাই প্রার্থনা।
এটা মোটামুটি কতদিনের মধ্যে শুরু হচ্ছে?
এটা খুব শিগগিরই শুরু হয়ে যাবে। টাইম ফ্রেমটা ওরা প্রোডাকশন থেকেই বলতে পারবে এক্স্যাক্ট কতদিনে। তাদের এমনি আমি যতটা জানি অনেক অডিশন নেওয়া হয়ে গেছে, আর নাম ওরা তো বললো অনেক, এখানে শুধু আমাদের স্টেট থেকেও না, এটা বললো আসাম, ঝাড়খণ্ড, ত্রিপুরা, ইউপি, উড়িষ্যা। তো প্রায় আশা করা যাচ্ছে খুব শিগগিরই এটা শুরু হবে।
Believe in slow and steady wins the race. তো আমরা খুব নিজেদের মধ্যে আগে সমস্ত কিছুটা প্ল্যান পরিকল্পনা করে কোনটা কি করা উচিত, এবং হাউসের সঙ্গে আমরা শুধু, যেহেতু আমরা প্রোডাকশন হাউস করেছি, আমরা এটার মধ্যে শুধুমাত্র মানে ওয়েব সিরিজ বা শর্ট ফিল্মস বা মিউজিক ভিডিওস রাখিনি। আমরা এটার মধ্যে P R, ad agency, podcast, events এবং স্টুডিও, ডাবিং, এডিটিং এই সমস্তগুলো রেখেছি। তাতে কি হয় যে আমি অনেক লার্জার স্কেলে কাজ করতে পারবো। বিভিন্ন জেলাতে ইভেন্টস যেহেতু আছে, বিভিন্ন রকমের রিয়ালিটি শোজ কাজ করতে পারবো। নিউ ট্যালেন্টস যেগুলো হয়তো গ্রামে গঞ্জে তারা জায়গা পায় না, আমরা চেষ্টা করব, বা অ্যাক্টিং স্কিলস আসে, হয়তো প্রচুর টাকার জন্য দেওয়ার ডিমান্ডে তারা হয়তো কাজ পায় না, আমরা চেষ্টা করব। এটা বলছি না যে টাকা দিতে হয় না, ডেফিনেটলি টাকা একটা গ্রুমিং, একটা শিখতে কাজে লাগে, বাট সেটা চেষ্টা করব আমরা আমাদের তরফ থেকে যে সেটা যতটা নেগলিজিবল করা যায়, মানুষের কাছে যাওয়া যায় এবং আমরা ইয়াং ট্যালেন্টসদেরকে গ্রাম গঞ্জ শহর বিভিন্ন টায়ার ওয়ান টায়ার টু তে এমনি কাজ হয়, বা tier three tier four cities বা টাউনস থেকে তাদেরকেও আমরা হেল্প সাপোর্ট করতে পারি।
এই প্রোডাকশন হাউসটা কোথায় করছে, মানে
কোনটা? উত্তর Kolkata, দক্ষিণ Kolkata?
না, এটা দক্ষিণ Kolkata, আমার বাড়ি দক্ষিণ Kolkata য়। প্রোডাকশন হাউসের অফিস আপাতত আমরা বেহালাতে, ওখানেই সাউথ Kolkata য় রয়েছে।
আর আমাদের অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত গ্রাম বাংলার বুক থেকে ট্যালেন্টগুলোকে তুলে নিয়ে আসা। এবং এখানে আমরা চোদ্দ বছর পর্যন্ত জুনিয়র ক্যাটাগরিতে থাকবে, চোদ্দোর পর থেকে তারা সিনিয়রের আওতায় থাকবে।
দুটো বিভাগ রেখেছে?
দুটো বিভাগে।
আচ্ছা, পশ্চিমবঙ্গে কি অডিশন হয়েছে না অন্যান্য জায়গায়?
আমাদের পশ্চিমবঙ্গে সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট অডিশন কমপ্লিট, বাইরের স্টেটেও প্রায় ওরকম কমপ্লিট, কিছু বাকি আছে, এক্সামের জন্য আমরা দাঁড়িয়ে আছি।
বাইরের স্টেট মানে কোন কোন?
বাইরে যেমন ঝাড়খণ্ড আছে, আপনার উড়িষ্যা আছে, আসাম আছে, আসাম ত্রিপুরা কমপ্লিট, ঝাড়খণ্ড কমপ্লিট হয়ে গেছে, ঝাড়খণ্ডে আরো একবার অডিশন হবে, কিছুটা কমপ্লিট করতে পারেনি, উড়িষ্যাটা বাকি আছে, লখনৌ হয়ে গেছে, লখনৌ বলতে I think Uttar Pradesh.
মানে পুরো ভারতবর্ষ জুড়ে?
পুরোটা কমপ্লিট করতে পারছি না, কারণ পুরোটা করতে গেলে যে বাজেটটা লাগে সেই বাজেটটা আমাদের কাছে নেই এই মুহূর্তে। আমরা চেষ্টা করেছিলাম প্যান ইন্ডিয়া বেসিক, কিন্তু আমরা প্যান ইন্ডিয়া হয়তো প্যান ইন্ডিয়া বলছি আমি, কিন্তু প্যান ইন্ডিয়া বেসিক হয়তো আমরা এখন সাকসেস হয়ে উঠতে পারিনি। তা আগামী নেক্সট সিজনে আমরা অল ওভার ইন্ডিয়া জুড়ে অডিশন দেবো।
কতজন মোটামুটি এখন অডিশন দিয়েছে?
অডিশন অ্যাপ্রক্স পাঁচশোর ওপরে দিয়েছে।
কতজনকে নিয়ে আসছে?
আমরা এই মুহূর্তে মাত্র একশোর কাছাকাছি সিলেকশন করেছি।
কবে শোটা শুরু হবে কবে?
এপ্রিলের মিডিল করে শো স্টার্টিং করবো। তার মাঝে একটা ব্যাপার আছে, ইলেকশন আছে, কিছু একটা পারমিশনেরও ব্যাপার থাকে, ওগুলোর দিকটা মাথায় রেখে আমরা শুরু করবো। এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এক্সাম আছে, ওগুলো সব দিকটা দেখে আমরা শুরু করছি। আমার আমাদের এখন গ্রুমিং স্টার্ট হয়ে গেছে, যারা সিলেকশন হয়ে গেছে তাদের গ্রুমিং চলছে।
এবার কত মিনিটের হবে?
এটা অ্যাকচুয়ালি এক ঘন্টা স্লট হয়, কিন্তু বেসিক্যালি বডি হয় ছেচল্লিশ মিনিট থেকে আপনার, আর টোটাল এপিসোড থাকবে আমার ফর্টি থ্রি।
অ্যাকচুয়ালি সুজিত এত সুন্দরভাবে জিনিসটাকে গল্পের মতন করে একদিন এসে আমার অফিসে দেখালো, বিশ্বাস করুন আমার মনে হচ্ছিল যে রিয়েলিটি শোটা শুরু হয়ে গেছে, তখনও চার পাঁচ মাস বাকি ছিল। এত সুন্দরভাবে দেখালো, আমি বললাম যে তোর কোনো দরকার থাকলে আমরা তোর সঙ্গে আছি। পরে কুণালদা, আমি, ও সবাই মিলে ওকে সাপোর্ট করলাম, কারণ আগামী দিন ও যেন ভালোভাবে করে, রিয়েলিটি সময় রিয়ালিটি শো করে, লোকের থেকে পয়সা নেবো কিন্তু শো করবো না, ওই যেন ধরন যেন না করে। ওই জন্য বলেছি আমরা সঙ্গে থাকবো, তুমি যদি অরিজিনাল ভাবে শো করে ভালো করে করতে পারো তাহলে আমরা পাশে থাকবো, তাহলে আমরা নেই। দেখলাম ও সুন্দরভাবে এত সুন্দরভাবে করছে, প্রত্যেক মানুষ আমাদের বলছে যে এই রিয়েলিটি শোর সঙ্গে যুক্ত হবো, সেটা আমরা যুক্ত হচ্ছি।